সংক্রান্ত প্রথম যে ভুলটি আমাদের সমাজে বা আমাদের লোকেরা করে থাকে, মুসলিম সমাজের অনেক মুসলিম ভাই বলতে পারেন কুরবানি দাতা যারা এই ভুলটা করে থাকে, সেটি হলো এই যে কুরবানি ইবাদত, এটি আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে, আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে, আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে এই চতুষ্পদ জন্তুর মধ্যে কোনো একটি জন্তু কুরবানির দিনে আল্লাহর রাস্তায় উৎসর্গ করতে হবে, কুরবানি দিতে হবে, এটাকে ইবাদত বলা হয়, এই কাজটাকেই কুরবানি বলা হয়। কিন্তু আমরা আজ সমাজে দেখছি অধিকাংশ মানুষ যারা কুরবানি দিতে যাতে তারা আল্লাহকে রাজি খুশি করার জন্য নয়, বরং গোস্ত খাওয়ার জন্য দিচ্ছে। বলবেন ভাই, এটা কেমন করে বুঝলেন যে গোস্ত খাওয়ার জন্য দিচ্ছে? ভাই, অনেক কথা অন্তরের সাথে সম্পৃক্ত, আমরা জানি না, কিন্তু কিছু উপরের এমন আলামত দেখা যায় যেটা থেকে বোঝা যায় যে কি কারণে দেওয়া হচ্ছে। যে ব্যক্তি আল্লাহকে রাজি খুশি করার জন্য পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে না, যে ব্যক্তি আল্লাহকে রাজি খুশি করার জন্য যাকাত দেয় না, যে ব্যক্তি ধন সম্পদ থাকা সত্ত্বেও হজ করতে আসে না, যে ব্যক্তি দান ও সাদকা খয়রাত করে না, যে ব্যক্তি দিনের অধিকাংশ বিধান মানে না, সে হঠাৎ করে কুরবানির সময় বাজারে গিয়ে একটা বড় জন্তু কিনে এনে কুরবানি দেয়, এটা কিসের কারণে হয়? যদি সে আল্লাহকে ভালোবেসে আল্লাহকে খুশির জন্য করতে চায়, তাহলে অবশ্যই অন্যান্য ইবাদতও সে করে এবং করতে পারে। কিন্তু অন্যান্য কোনো ইবাদত করতে চাচ্ছে না আর কুরবানির দিনে একটা ভালো জন্তু খরিদ করতে যাচ্ছে, এর কারণটা কি? তাহলে বুঝতে অসুবিধা নয় যে এই সময় মানুষ যে কুরবানি দেয়, তো এই কুরবানি দেওয়ার উদ্দেশ্যটা হয় অধিকাংশ মানুষের গোস্ত খাওয়া। মনে রাখবেন, কুরবানি একটি এমন ইবাদত যে ইবাদতে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করা এবং তার সন্তুষ্টি চাওয়া, এটাই হচ্ছে সবচেয়ে বড় কাজ এই কুরবানি করার মাধ্যমে। বন্ধুগণ, গোস্ত খাওয়া তো খাওয়া, এটা তো উদ্দেশ্য আছেই অনেকেরই। দেখা যাচ্ছে যে কুরবানিটা করার সময় রিয়া মানে লোক দেখানো এবং লোকের কাছে বাহবা পাওয়ার জন্য, লোকের কাছে প্রসিদ্ধ হওয়ার জন্যই বেশি করে মানুষ বড় বড় জীবজন্তু খরিদ করছে। বাজারের সেরা গরু পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা দাম, ওটা কিনবে। বাজারের সেরা খাসি এত হাজার টাকা দাম, ওটা কিনবে। কেনার পর আবার অ্যাডভার্টাইজ দিবে, কেনার পর আবার ফখর করবে যে আমি আমার এরিয়ার মধ্যে সবচাইতে বড় গরু কিনেছি, বড় খাসি কিনেছি, আর কিছু করেছি। তাহলে প্রথমত গোস্ত খাওয়ার উদ্দেশ্য অনেকের, দ্বিতীয়ত কেউ যদি আবার খরিদ করছে তো রিয়া করছে। রিয়াটা কি জিনিস? মানে লোকের বাহবা পাওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য না, আল্লাহর কাছে নেকি পাবো এই উদ্দেশ্যে না, বরং মানুষ আমাকে বড় বলুক, মানুষ আমাকে ধনী বলুক, মানুষের কাছে আমি প্রসিদ্ধ হই, এই উদ্দেশ্যে ইবাদত করা হচ্ছে। মনে রাখবেন, যে কোনো ইবাদতের প্রথম শর্তই হচ্ছে ইখলাস। আর ইখলাস মানে হচ্ছে খালেস ভাবে, খাঁটি ভাবে সেই কাজটি আল্লাহকে সন্তুষ্টের জন্য করা। যদি ওই ইখলাস না থাকে কোনো ইবাদত কবুল হয় না। কোন মানুষ যদি নামাজ আদায় করতে আসে ওর বাবার ভয়ে যে বাপ মারবে, মুদিরের ভয়ে যে তার টাকা কেটে নিবে বেতন থেকে, তার ইবাদত হবে না। এবং ওই ইবাদত কেউ যদি আল্লাহর উদ্দেশ্যেও আসে, আসার পর মসজিদে যদি ভাবে যে অমুক লোকটা আছে, আমি একটু ভালো করে নামাজ পড়ি, যদি না পড়ি তাহলে ও ও ভাববে যে এই লোকটা কেমন খারাপ মানুষ, ভালো করে নামাজ পড়ছে না, তাই সুন্দর করে নামাজটা আদায় করছে, এটাকেই রিয়া বলা হয়। ইবাদতে যদি মানুষকে দেখানোর উদ্দেশ্য হয় তাহলে খাঁটি আর আল্লাহর জন্য কি হলো, না ওই মানুষটাকে খুশি করার জন্য হলো? তো আজ কুরবানির একাংশ অনেক মানুষ কুরবানি দিচ্ছে, খরিদ করছে জীবজন্তু, কেউ গোস্ত খাওয়ার জন্য আর কেউ মানুষের কাছে বাহবা পাওয়ার জন্য এবং নিজের নাম ফুটানোর জন্য। যদি এরকম হয় তাহলে সেই কুরবানি কখনো কবুল হয় না। আর এক প্রকার মানুষ আছে সমাজে যারা গতানুগতিক কুরবানি দিয়ে থাকে। গতানুগতিক কুরবানি মানে মানুষেরা দিচ্ছে তাই দিচ্ছে, আমার ছেলে পেলেগুলো ওদিন কোথায় গোস্ত খেতে যাবে, সবার বাড়িতে গোস্ত রান্না হবে, হ্যাঁ ভালো ভালো আরো কিছু খাবার তৈরি হবে, আমার ছেলেগুলা কোথায় যাবে, তাই একটা ভাগ দিই কোন রকম করে। তাহলে এখানে উদ্দেশ্যটা কি হলো? এখানে কি উদ্দেশ্য আল্লাহকে খুশি করার জন্য হলো, না সন্তানদেরকে খাওয়ানোর উদ্দেশ্য হলো? তো যে মানুষ এরকম উদ্দেশ্য রেখে কুরবানি দেয়, এটা হচ্ছে সর্বপ্রথম ভুল। আর এরকম ভুলের কারণে তার কুরবানি দেয় বটে, কিন্তু তার কুরবানি আল্লাহ তাআলার কাছে ইবাদত হিসাবে গৃহীত হয় না। মনে রাখবেন, আল্লাহ তাআলা স্পষ্টই কোরআনে বলছেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা, কখনোই আল্লাহ তাআলার কাছে কুরবানির গোশত পৌঁছায় না। পৌঁছায় ভাই? এক টুকরা কি কুরবানির গোশত আকাশে উঠে যায় আর না ফেঁকে দিতে হয়? বলছেন আল্লাহর কাছে কখনো এই কুরবানির গোশত পৌঁছায় না। ওয়ালা দিমা উহা, আর না কুরবানির কোন রক্ত পৌঁছায়। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, কিন্তু তোমাদের মধ্যেকার মানুষ যে যেই উদ্দেশ্যে দেয়, আল্লাহ ভীতি হিসাবে, তাকওয়া হিসাবে, ওই তাকওয়াটাই আল্লাহ তাআলার কাছে পৌঁছায়। মানে সে যদি আল্লাহকে খুশি করার জন্য দেয়, আল্লাহর বিধানকে মেনে আল্লাহকে ভয় করে তাকে খুশি করার জন্য দেয়, এটাই হচ্ছে তাকওয়া। আর আল্লাহর বিধানকে মানছে এবং আল্লাহকে সন্তুষ্ট করতে চাচ্ছে, এই জিনিসটা আল্লাহ তাআলা দেখেন, অন্য কিছু দেখেন না। রক্ত নেন না, গোশত নেন না, চামড়াও নেন না, কিন্তু মানুষ কে কি উদ্দেশ্যে দিচ্ছে, কে আল্লাহকে ভয় করে দিচ্ছে না অন্য উদ্দেশ্যে দিচ্ছে, এই জিনিসটাই কিন্তু আল্লাহ তাআলার কাছে পৌঁছায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমল, সৎ আমল নির্ভর করে মানুষের নিয়তের উপরে।
মানুষের ইচ্ছার উপরে, কোন নিয়তে কোন ইচ্ছায় সে এই কাজটা করছে। একজন মানুষ মসজিদে চাঁদা দিচ্ছে মসজিদ তৈরি করার জন্য, এই কারণে যেটা আল্লাহর ঘর মসজিদ বানালে নেকি আছে তাই দিচ্ছি, না এই কারণে যে আমি সৌদি আরব থেকে এসেছি দশ হাজার টাকা পকেট থেকে বের করে দিব, কড়কড়া নোট, মানুষ বলবে যে হ্যাঁ হ্যাঁ বেটার টাকা আছে, আমাকে দেখো যে হ্যাঁ আমাদের গ্রামের মানুষ সবাই দিয়েছে এক হাজার দুই হাজার, আমি দিয়েছি দশ হাজার, সবাই দিয়েছে পাঁচ হাজার, আমি দিয়েছি বিশ হাজার। তাহলে এটাই হচ্ছে তাকওয়া বিরোধী এবং ইখলাস বিরোধী কাজ। আপনি এখানে এক টাকাই দেন, আপনি একটা ছাগলই কুরবানি দেন, কিন্তু আল্লাহকে রাজি খুশি করার জন্য দেন, এটাই হচ্ছে ইসলামের আসল বিধান। কিন্তু এই বিধানের উপর অধিকাংশ মানুষকে আমরা দেখতে পাই না। সমাজের অনেক মানুষ কুরবানি দিচ্ছে বটে, কিন্তু কেউ দিচ্ছে গতানুগতিক আচার রক্ষার কারণে, আর কেউ দিচ্ছে লোকের কাছে প্রসিদ্ধ হওয়ার কারণে, আর কেউ দিচ্ছে গোশত খাওয়ার কারণে। আর এটাই প্রথম ভুল।